টাইফয়েডের যে ভ্যাকসিনটা সরকার দিচ্ছেন সেটাকে আমার বাচ্চাকে দিব, সেটা কি পার্শ্ব প্রতিক্রিয়া খুব বেশি আছে? সেটা কি বাংলাদেশেই প্রথম দেওয়া হচ্ছে না পৃথিবীর অন্যান্য দেশেও দেওয়া হয়? এক লাইনে উত্তর হচ্ছে, আপনি আপনার বাচ্চাকে ভ্যাকসিনটা দিবেন। এটা একটা নিরাপদ কার্যকর ভ্যাকসিন, শুধু বাংলাদেশে নয় পৃথিবীর অন্য এক দেশে এই ভ্যাকসিনটা দেওয়া হয়। টাইফয়েডের ভ্যাকসিনটার নাম হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং গ্লোবাল অ্যালায়েন্স ফর ভ্যাকসিন কর্তৃক স্বীকৃত একটি ভ্যাকসিন এবং সরকার সেই স্বীকৃত সোর্স থেকে ভ্যাকসিনটা সংগ্রহ করছেন। টাইফয়েড হচ্ছে একটা পানিবাহিত রোগ, সালমোনেলা টাইফি দিয়ে হয়ে থাকে। এতে জ্বর, পেটে ব্যথা, পাতলা পায়খানা হয়। সময় মতো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা না করলে পেটের নাড়িভুঁড়ি ছিদ্র হয়ে, লিভার আক্রান্ত হয়ে, মস্তিষ্ক আক্রান্ত হয়ে সিরিয়াস অবস্থায় হাসপাতালে ভর্তি হতে হয়। কখনো কখনো শিশু মৃত্যুবরণ করে। টাইফয়েডের টিকা দিলে, একটা ডোজ দিলেই কিন্তু এই বিপদ থেকে আপনার বাচ্চা রক্ষা পাবে। এই টিকাটা পানিবাহিত রোগ, সেই জন্য অনেকে ভাবতে পারেন আমার বাসার তো পানি পরিষ্কার, আমি তো ফুটানো পানি খাই, আমি তো ফিল্টার করা পানি খাই, আমার টয়লেটটা ক্লিন চকচকে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমার বাচ্চার দুবার টাইফয়েড হয়েছিল, দশ মাস এবং তেইশ মাস বয়সে চব্বিশটা ইঞ্জেকশন দিতে হয়েছিল। তার সেই কষ্ট বেদনার কথা আমার এখনও মনে আছে। আপনিও তো বলতে পারেন যে আপনার বাচ্চাকে নয় মাসের মধ্যে টিকা দিলেন না কেন? তখন টাইফয়েডের টিকার রিকমেন্ডেশন ছিল দুই বছরের বেশি বাচ্চাদেরকে দেয়ার। আপনি পাচ্ছেন নয় মাস থেকে টিকা দেওয়ার সুযোগ। নয় মাস থেকে পনেরো বছরের পাঁচ কোটি বাচ্চাকে সরকার টিকা দিবেন, আপনি সেখানে সামিল হন। এর পার্শ্ব প্রতিক্রিয়া খুব সামান্য। পাকিস্তানে দুই লক্ষ বাচ্চাকে টিকা দিয়ে দেখা গেছে দুই পার্সেন্ট বাচ্চার টিকা যেখানে দেবে, অর্থাৎ মাংসপেশিতে ব্যথা হয়, আর তিন পার্সেন্ট বাচ্চার জ্বর হয়, আর কোনো সিরিয়াস পার্শ্ব প্রতিক্রিয়া নাই। শুধু দুটো বাচ্চা মাথা ঘুরে পড়ে গিয়েছিল, সেটা যে কোনো সময় ভ্যাকসিন দেওয়া, রক্ত নেওয়া করলেই হতে পারে। সেই জন্য সরকার বলছেন আপনি টিকা দিয়েই কেন্দ্র ছেড়ে দেবেন না, ত্রিশ মিনিট বসে থাকুন। এর মধ্যে যদি কোনো কিছু হয় সরকার ফার্স্ট এড কিট দিয়ে রেখেছেন এটাকে সামাল দেওয়ার জন্য। আর দুটো টিপস দিচ্ছি, আপনি বাচ্চাকে একটু খেতে দেন, একটু অন্যমনস্ক করেন, একটু মোবাইল দেন, একটু বই পড়েন, একটু গল্প করেন, একটু বসিয়ে রাখেন। পনেরো মিনিট হলে সাধারণত আর হয় না। অতএব আপনার বাচ্চাকে টাইফয়েডের টিকা দিন এবং টাইফয়েডের বিপদ থেকে রক্ষা করুন।